কোনো রকম মাখামাখি বা বেলাবেলির ঝামেলা ছাড়াই পাঁচ মিনিটে এই পরোটাগুলো তৈরি করে নিতে পারবেন খুব সহজেই, আর খেতেও হয় দারুণ মজার। এগুলো খাওয়ার জন্য কোনো রকম তরকারি বা কিছুর প্রয়োজন নেই, শুধু শুধু খেতেই ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে বানাবো dim porota. তো চলুন দেখে নিই। এখানে আমি নিয়েছি এক বাটি ময়দা আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা লবণ। এবার এক বাটি জল নিয়ে অল্প অল্প করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। এভাবে অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমার দু বাটি মতো জল লেগেছে, এক বাটি ময়দায় দু বাটি জল লেগেছে। তো সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এখানে সুন্দর একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। এবার এই তেলটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এই রকমই রাখতে হবে, এর থেকে বেশি মোটা করলে কিন্তু একদমই ভালো হবে না পরোটাগুলো। এবার ব্যাটারটা সাইডে সরিয়ে রাখছি। এখানে আমি নিয়েছি চারটে ডিম। ডিমগুলো ফাটিয়ে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা গ্রেট করা আদা আর রসুন কুচি। এবার দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেব এর মধ্যে কিছুটা ধনেপাতা কুচি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর কিছুটা গোলমরিচ গুঁড়ো। এবার সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্রাই প্যানটা গরম করে তার মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক হাতা ব্যাটার। ব্যাটারটাকে এইভাবে ঘুরিয়ে নেব। রুটির ওপরের দিকটা শুকিয়ে আসলে এর ওপর একটু তেল ব্রাশ করে রুটিটা উল্টে দেব। উল্টে একটু হালকা করে পরোটাটা ভেজে নেব। তো দেখুন, পরোটাটা ভাজা হয়ে গেছে। একটা সাইডে রেখে এক চামচ তেল দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। এবার যে ডিমের গোলাটা করে রেখেছি সেখান থেকে এক চামচ ডিমের গোলা নিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার এর উপর পরোটাটা দিয়ে দেব।
এইভাবে একটু উল্টে পাল্টে পরোটার দুই দিকটাই একটু ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন পরোটাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নেব। কড়াইতে একটু তেল ব্রাশ করে নিয়ে এক হাতা ব্যাটার দিয়ে দিয়েছি। তো দেখুন এইভাবে শুকিয়ে আসলে পরোটার ওপরে একটু তেল ব্রাশ করে নিয়ে পরোটাটা উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে পরোটাটা হালকা লালচে করে ভেজে তুলে নেব। এই পরোটাগুলো একবার খেয়ে দেখবেন, এগুলোর সঙ্গে কিন্তু কোনো রকম তরকারিরই প্রয়োজন হবে না, শুধুই খেয়ে নিতে পারবেন, এতটা ভালো হয় খেতে আর ঝটপট বানিয়েও নিতে পারবেন। সকালবেলায় হাতে কম সময় থাকলে ঝটপট এই ডিম পরোটার রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগে আর পেটটাও কিন্তু অনেকক্ষণ ভরা থাকবে আর ঝটপট হয়ে যাবে কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই। সবগুলো পরোটাই ঠিক এইভাবেই রেডি করে নিচ্ছি। তো দেখুন এখানে সবগুলো পরোটা রেডি করে নিয়েছি। এখানে আপনারা ময়দার পরিবর্তে কিন্তু আটাটাও নিতে পারেন, তাও খেতে ভালো লাগবে। আমরা তো অনেকেই অনেকভাবে পরোটা খেয়ে থাকি, তবে একবার এইভাবে এই ডিম পরোটাটা বানিয়ে দেখবেন। বানানো খুবই সোজা মনে হবে আর খেতেও দারুণ মজার। তো এই ঝটপট ডিম পরোটার রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।